এখনো পর্যন্ত লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঠিক হয়নি। তার আগে সাধারণ মানুষকে আশ্বস্ত করতে দক্ষিণ 24 পরগনার বিভিন্ন এলাকায় কেন্দ্রীয় বাহিনীর টহল শুরু হয়ে গিয়েছে। বুধবার সকালে দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ বিধানসভার অন্তর্গত পুকুরবেরিয়া, কামারচক সহ সুন্দরবন পুলিশ জেলার বিভিন্ন প্রান্তে এক কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ করছে। সঙ্গে সুন্দরবন পুলিশ জেলার পুলিশদের তত্ত্বাবধানে বিভিন্ন স্পর্শকাতর এলাকাগুলিতে কেন্দ্রীয় বাহিনীর টহল শুরু করে দিয়েছে। সাধারণ মানুষদের কাছে পৌঁছে যাচ্ছে কেন্দ্রীয় বাহিনী। পৌঁছে গিয়ে সাধারণ মানুষদের জিজ্ঞাসা করছে কোনো রকম অশান্তি বা বিশৃঙ্খলা তাদের এলাকায় হচ্ছে কিনা। এর পাশাপাশি কেন্দ্রীয় বাহিনীরা ভোটারদের আশ্বস্ত করছে যার ভোট সে নিজেই দিতে পারবে, ভোটদানে বাধা থাকবে না, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন হবে। ভোটের আগে ভাগে কেন্দ্রীয় বাহিনী এলাকায় টহল শুরু করাতে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলছে স্থানীয়রা। লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে অশান্তির বাতাবরণ তৈরি হওয়ার আগেই এলাকাগুলিতে নজর কেন্দ্রীয় বাহিনীদের। অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করার লক্ষ্যে বদ্ধপরিকর নির্বাচন কমিশন। অবাধ শান্তিপূর্ণ নির্বাচন করার লক্ষ্যে আগে ভাগে বিভিন্ন এলাকাগুলিতে মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী বলেই জানা যাচ্ছে।
কেন্দ্র বাহিনী জওয়ানটা এলো, কি বলছে,
তা তো বলতে পারবো, কিছু তো জানি না। হঠাৎ মাত্র আপনারা এসেছেন, প্রশ্ন করছে, এবার কী বলবো তো বলতে পারছি না। কিন্তু আমাদের এখানে কোনো অসুবিধা হয় না যদিও। তো ভোট দেওয়ার সময় ভোট দিতেই সকলে সবাই ভালোভাবে সুস্থভাবে যায়, এইটুকু যায়।
কি জিজ্ঞাসা করলো,
বললো ভোট দেওয়ার কথা জিজ্ঞেস করলো যে এখানে ভোট দিতে কোনো অসুবিধা হয়? আমি বললাম না, ভোট দিতে কোনো অসুবিধা হয় না।
শান্তিপূর্ণভাবে কি ভোট দিতে পারে?
হ্যাঁ, শান্তিপূর্ণভাবেই ভোট দেওয়া হয়। আমাদের এই বুথে কোনো গণ্ডগোল হয় না, কোনো সময় হয় না।
ভোটের আগে থেকে কেন্দ্র বাহিনী, তা আরও কি নিরাপত্তা ভালোভাবে ভোট দিতে পারবেন মনে করছেন এখন?
হ্যাঁ, এটা আমাদের কোনো নিরাপত্তাভাবেই ভোট দেয়। এখন কী হবে বলতে পারবো না, মানে এই সিচুয়েশানে কী আসবে কি না আসবে এটা বলতে পারবো না।
দক্ষিণ 24 পরগনা থেকে বিশ্বজিৎ নস্করের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।